আজকের রেসিপি ফ্রাইড রাইস। নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি ফ্রাইড রাইসের একটি রেসিপি নিয়ে। ফ্রাইড রাইস তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি চারশো গ্রাম বাসমতি চাল। চাল আমি জল পাল্টে পাল্টে পরিষ্কার করে ধুয়ে নেব। চাল আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। পরিষ্কার জল দিয়ে এক ঘন্টা মতো ভিজিয়ে রাখবো। অনেকটা সময় পর ফিরে আসলাম। সবার প্রথমে ভাত রান্না করার জন্য পরিমাণ মতো জল গরম করে নিয়েছি। দিয়ে দেব স্বাদ মতো লবণ, আর দিয়ে দেব ধুয়ে রাখা চাল। এখানে আমি দেড় ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রেখে আমি অন্য কাজ করছিলাম। আর দিয়ে দেব সামান্য পরিমাণে গরম মশলা পাউডার। ভাত বেশ ভালো করে ফুটতে শুরু করে দিয়েছে। গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব। এভাবে একটু ঢাকনা সরিয়ে দেব। নাইনটি পারসেন্ট কুক হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ভাত প্রায় নাইনটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। ভাত থেকে ফ্যান ঝরিয়ে নেব, অল্প ঠান্ডা করে নেব। আর লাগছে কাজু আর কিশমিশ, যেটা আমি একসাথেই নিয়েছি। এখানে নিয়েছি সবজি, ক্যাপসিকাম, বিনস, গাজর, মটরশুঁটি। ফ্রাইড রাইস তৈরি করার জন্য দিয়ে দিয়েছি রিফাইন্ড অয়েল। আমি তৈরি করব রিফাইন্ড অয়েল আর ঘিতে। তেজপাতা ভেজে নেওয়ার পর দিয়ে দেব সবজি। আপনারা ইচ্ছে অনুযায়ী সবজি অ্যাড করতে পারেন, যেটা পছন্দ না বাদও দিতে পারেন। আর দিয়ে দেব লবণ। সবজি ভাত সেদ্ধ করার সময়, ভাত রান্না করার সময় আগে একবার লবণের ব্যবহার করেছিলাম, লবণটা বুঝে ব্যবহার করতে হবে। আর দিয়ে দেবো খুবই সামান্য পরিমাণে চিনি। এতে সবজিতে স্বাদের একটা ব্যালেন্স আসবে। সবজি হালকা করে ভেজে নেব, সিক্সটি পারসেন্ট কুক করে নেব। ভাত একটা থালায় নিয়ে নিয়েছি, অল্প ঠান্ডা করে নেব। সবজি সিক্সটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব ভাত। ভাত আমি ঠান্ডা করে নিয়েছি, একেবারে ঠান্ডা করিনি, অল্প গরম রয়েছে। এইভাবে মিক্স করতে থাকবো আর নাড়তে থাকবো। কখনোই গরম ভাত অ্যাড করবেন না। গরম অবস্থায় নাড়াচাড়া করতে গেলে ভাত ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। অবশ্যই অল্প ঠান্ডা করে নেবেন। মিডিয়াম ফ্লেমে তিন চার মিনিট রান্না করব। অন্য একটি কড়াইতে নিয়ে নিয়েছি সামান্য পরিমাণে ঘি। এতে কাজু কিশমিশ ভেজে নেব। খুব অনেকটা সময় ধরে ভাজবার প্রয়োজন নেই, হালকা করে ভেজে নেব। দিয়ে দেব গরম মশলা পাউডার, কাজু আর কিশমিশ, পরিমাণ মতো ঘি। আলতো হাতে ভাতের সাথে মিক্সড করে দেব। কিছুটা পরিমাণে আমি উঠিয়ে রেখেছি। এবার আমি অ্যাড করব চিনি। বাড়িতে যদি কেউ চিনি না খায় এইভাবে তৈরি করতে পারেন, তাহলে আর দুবার পরিশ্রম করতে হবে না। এই সময় আমি গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখেছি। দু তিন মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। চিনি বেশ ভালো করে মেল্ট হয়ে গেছে, এই জন্য আমি পরে অ্যাড করলাম।
এবার যাচ্ছি সার্ভ করার প্রসেসে। ঘরোয়া উপকরণ দিয়ে ফ্রাইড রাইস রেডি সার্ভ করার জন্য। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।